ব্যবসা আমি বলিনি চকলেটের ব্যবসা করতে হবে আমি চকলেটের ব্যবসা মানে বলেছি কম পয়সার ব্যবসা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যদি বাদাম বিক্রি করে তবুও ফল এটাই হবে সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যদি ইনপোটে জাপান থেকে মাল এনে চট্টগ্রামে নামাই ফলাফল এটাই হবে আর অসহায় মানুষকে সহযোগিতা করার মতো একটাই পথ তবে পয়সা বেশি হতে পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে একবারে কলকাতায় হিরোইন কিনলেন ঢাকায় বিক্রি করলেন একদিনে কোটি টাকা হলো এটা ব্যবসা নয় এটা ব্যবসা নয় গাইবান্ধাতে ট্রেনে উঠে বগড়ায় নাম ভবনে করে ট্রেনে উঠেছি তো একটা ছেলেকে বলছে একটু বাদাম দাও তো তো দুইশো বাদাম দিয়েছে কে একশো তা বলছে তোমার দাঁড়িপাল্লাটা আমাকে দাও তো আমি একটু ধরি ট্রেনের ঘটনা বলছে এই গাইবান্ধারই ঘটনা বলছে তা আমাকে দিতে চাচ্ছে না দে একটু ধরি আমি দেখি একটু কমে গেছে তো বলছি কম দিলে কেন বলছে হুজুর সবাই খালি একটা দুটা করে খেয়ে নেই তো এটাও জুলুম এইটা এই দেশের নির্বাচন পদ্ধতিতে মানুষকে এত নিচে নামালছে যে ও তো টাকা খরচ করেছে অন্যায় টাকা তো উঠাবেও এই জুলুম এই নির্যাতন এই অন্যায় এই অবিচার এই রাহাজানি এই লুপ্তরাজ এই মারামারি এই দাগবাজি দাঙ্গামা এই হাঙ্গামা এই চাঁদাবাজি না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওকে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো তার চেয়ে খারাপ আপনি অবাক হবেন লন্ডন একটা ইহুদি খ্রিস্টানদের দেশ আমি ডিসেম্বর থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত থাকলাম তাতে আমি বুঝলাম যে একটা মেয়ে যদি বাইশ হাতের বোরখা পরে একবারে বোরখার শেষ পর্যায়ে বড় সারাদিন রায় থাটে কেউ তার সাথে মজাকও করতে পারবে না তার সাথে কেউ করতে পারবে না আর যদি হাঁটে তো তার দিকে তাকে কেউ হেসে উঠতে পারবে না একটা মেয়ে খালি গায়ে চলে যাচ্ছে কেউ তার দিকে তাকে হেসে উঠবে বা আঠারো বছর জেল হবে কতদিন আঠারো বছর সেখানে জোয়ারচরি থাকবে সেখানে লুটতরাজ থাকবে সেখানে মারামারি থাকবে ওরা নির্বাচন করে আপনাদেরকে দেখানোর জন্য ওদের যেটা হিসাব আছে সেটা তারা করে ট্রাম্পের সাথে একজন মহিলা ছিল তখন মনে হচ্ছিল যে সব ভোট মহিলাই পাবে যেদিন নির্বাচন হয়ে গেল সেদিন পুরুষ মানুষ দেখা গেলো তারপর মহিলাটার আর নামই নাই তারপর আর কোনো দিন দাঁড়ায় না তারা দেখায় যে মুসলমানেরা মারামারি করুক সেই পথটা ব্যবস্থা করেছে মোবাইল ওরাই করেছে নির্বাচন ব্যবস্থা ওরাই করেছে ওরাই আমাদেরকে পশু বানাচ্ছে মোহাম্মদ সাল্লা সালামের নীতি ওরা নিয়ে নিয়েছে মোহাম্মদ সাল্লাহ নীতি কারা নিয়ে নিয়েছে ওরাই নিয়ে নিয়েছে একটা গাড়ি সামনে আছে আর একটা গাড়ি আগে দাঁড়িয়ে গেছে আপনাকে প্রাধান্য দেওয়ার জন্য অত মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছে যে আপনার চেয়ে আরেকজনকে প্রাধান্য দিতে হবে এটা কে বলেছেন মোহাম্মদ সালাইলাম বলেছেন ও আপনার গাড়ি দেখে আগে দাঁড়িয়ে গেছে আপনি রাস্তাতে পার হচ্ছেন আপনাকে দেখে বিশ দূরে দাঁড়িয়ে গেছে আগে আপনার পাশে নীতি তো ওরা নিয়ে নিয়েছে সম্মানিত তিনি ভাই বল মহান আল্লাহ বলেন সামনে নিন্দা করে যারা পিছনে নিন্দা করে যারা সুনিশ্চিত ধ্বংস হবে তারা কয়েল নামক জাহান নামে যাবে তারা বদনাম গিবাদ করে যে সে জাহান নামে যাবে বস কয়েক মিনিট লায়দ খোল জান্নাত কাত্তাক অফিরয়তিন নাম্মাম বদনাম গিবাদ করে যে সে জাহান নামে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াই হে ওমাবাইনা রিজলাইহে জান্না যে মুখের জিম্মেদারি নিতে পারবে আর লজ্জা স্থানের জিম্মেদারি নিতে পারবে আমি মোহাম্মদ সালাইসাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম নির্বাচনে যায়েন না জান্নাত হবে ইনশাল্লাহ এই যে আমি পরামর্শ দিচ্ছি এক দেখেন এক পাঁচক সলাত বাস দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা হারাম চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা দুই ধরনের একটা হলো দোকানে বসে মানুষের বদনাম করা দুই ঘন্টা তিন ঘণ্টা আর ল্যাংটা দেখা এ হলো একটা আড্ডা পিঠা আর একটা হলো প্রায় ছেলের হাতে আছে বড় মোবাইল মানে যে না ল্যাংটা মেয়ে নাসছে এই হল একটা আড্ডা পিঠা ঘন্টার ঘন্টা আড্ডা পিটছে এই চারটা কাজ হিসাব করেন জান্নাত হবে ইনশাল্লাহ এক এই চলাই এদিকে খেল করো এক অক্ত সলাদ দুই হালাল রুজি চকলেটের ব্যবসা হোক না কেন ব্যবসা করে খাও চকলেটের ব্যবসা করবা কেন গাইবান্ধা এলাকায় বাড়ি টাকা পয়সার তোমাদের অভাব নাই বড় ব্যবসা করো আমি বলছি চকলেটের ব্যবসা করে খাও ব্যবসা করে খাও বাদাম বিক্রির ব্যবসা করো কলার ব্যবসা করো ব্যবসা করে খাও মানুষের পিছু পিছু দৌড়াও কেন চকলেটের আছে একটা সিগারেটের আছে তোমার লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন তোমার হায়া হয় না কেন তুমি প্রশংসা করছো কার তুমি কি দিয়ে বলো মুখের চরিত্র ফুলের মতো পবিত্র তুমি বলো কি করে তুমি কিভাবে দেখলে তোমার নেত্রীর বয়স পঁয়তাল্লিশ মিনিট তোমার মনে নাই তোমার নেত্রীর বয়স কত ছিল পঁয়তাল্লিশ মিনিট তাহার লম্বা হাত কোরআনতে লাওয়া দিন রাত তুমি প্রশংসা করলে না তোমার প্রশংসা করতে করতে তোমার মুখের ফেনা উঠে যায় তবু তোমার সরম হয় না কেন তোমার লজ্জা হয় না কেন তোমার হায়া হয় না কেন তোমাকে খারাপ লাগে না কেন তুমি নিজেকে মানুষ মনে করো না তুমি নিজেকে গরু ছাগল মনে করো পশুপালায় মনে করো বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শুনে না উলা এক কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীর মতো বালন বাজন তার চেয়ে খারাপ পাঁচ অক্ত সলাদ বাস হালাল রুজি বাপের যে দশ কাঠা জমি আছে না বাড়ির পিছনে বেগুনের চাষ করবেন বাস শেষ তিন কোরআন তেল অন্তত সুরায় এখলাস প্রত্যেক দিন তিনবার পড়বেন আর যদি পারেন বেশি করে পড়েন চার ধরনের মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে যে সুরা মলক পড়ে তিরিশ আয়াতের একটা সুরা আছে সুরা মূল নাম শুনেছেন যে রাতে সুরা মূল পড়বে তার কবরের শাস্তি হবে না দুই পেট ব্যথায় যে মারা যাবে তার কবরের শাস্তি হবে না তিন জুমার দিন যে মারা যাবে তার কবরের শাস্তি হবে না চার যে শহীদ হবে তার কবরের শাস্তি হবে না শেষের তিনটাই কঠিন প্রথমটাই সহজ এক সুরাম রাতে পড়লে কবরের শাস্তি হবে না একথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লাম বলেছেন দুই জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না চার শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না পরের তিনটাই কঠিন এক নম্বরটাই সহজ করেন তেলাওয়াত করেন দুই তিন তিন তেল কোরন্তার আড্ডা পিটবেন না জীবনে মানুষের বদনাম করবেন না যা হবে হবে জমি জায়গা বাড়ি ঘর প্রতিষ্ঠান বয়ে ধসে যাক বন্যায় হ্যাঁ মুখ খুলবেন না মুখ খুলবেন না ওখ ভাবিনা আমের বলছেন আল্লাহ নবী বাঁচার কি পথ জাহান থেকে বাঁচবো কিভাবে তখন আল্লাহ রসুল বলছেন শোন তিনটা কাজ কর জাহার নাম থেকে বেঁচে যাওয়া এক আলজেম লেসানাক মুখান বন্ধ কর নাম থেকে বেঁচে দুই বাইতাক জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না না নাম থেকে বেঁচে যাওয়া তিন পাপের জন্য কাঁদো জাহার নাম থেকে বেঁচে যাওয়া রাসুল সাল্লাম বলছেন গাভীর বাট বান ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে সে জাহান নামে যাবে না তেমন কথা বুঝতে পারেননি আবার বলি গাভীর বাঁট বুঝেন তো গাভীর বোট গাভীর বোট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে তো এইটা যেমন ঢোকানো যাবে না এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না তার জাহান নামে যাওয়া এইরকমই অসম্ভব কাজ এক মুখ কন্ট্রোল আপনি যে কাজে নেমেছেন মুখ কন্ট্রোল করতে পারবেন আপনার মুখ খারাপে পঁচা নষ্ট হয়ে গেছে অন্তর নষ্ট হয়ে গেছে কলিজা নষ্ট হয়ে গেছে রাসুল সাল্লাম বলছেন মান সাতারা মুসলমান সাতারাহুল্লাহের কেউ যদি মানুষের দোস্তুটি ঢেকে রাখে আল্লাহ ইহকাল এবং পরকালে তার দোষ্রুটি ঢেকে রাখবেন এক মিনিট ছেলে দেখো একজন মানুষকে বিচারের মাঠে নিয়ে আসবেন সব মানুষের সামনে ইহুদি খ্রিস্টান আল্লাহ বৌদ্ধ মুসলমান সবার সামনে নিয়ে এসে তার আমল নামাটাকে এইভাবে ধরবেন তার সামনে তাকে ঢেকে নিয়ে লোকটাকে নিজে আল্লাহ তার বাহু দিয়ে ঢেকে নিয়ে বলবেন দেখো তো এইগুলি কি তোমার পাপ জি এগুলো আমার পাপ তুমি কি মনে করো আমার ফেরেস্তারা অন্যায় লিখেছে জি না জি না আপনার ফেরেস্তারা অন্যায় লিখেনি এটাই ঠিক তুমি কি আমাকে কিছু বলতে চাও জি না আমি কিছু বলতে চাই না সোনাম তোমার একটা ভালো গুণ ছিল মানুষের ত্রুটি মানুষের সামনে বলতে না মানুষের ত্রুটি ঢেকে রাখতে এই গুণ তোমার ছিল মানুষের দোষ ত্রুটি মানুষ হিসেবে তুমি ঢেকে রাখতে পারো আমি আল্লাহ তোমার পাপটা ঢেকে রাখতে পারি না যাও তোমার বিচার হবে না জাননাতে যাও দেখেন উপদেশ বইয়ের ভূমিকাতে থেকে লিখা আছে এ হাদিস আছে দেখেন উপদেশ বই আছে আপনার জন্য বই লিখিয়েছিলাম নব্বই সাল থেকে মাঠে আছে এই যাবৎ কোনোদিন মুখে কলমে মিডিয়া আপনাকে আমি ফাঁকি দিই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি আমি পরকাল হারাতে রাজি নই সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম বাঁচার তিনটে প মুখটা বন্ধ রাখেন জান্নাত পাওয়া যাবে একদিন আল্লাহ রসুল বলছেন সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্ কামারে জাহান্নামে নিক্ষেপ করে কি সঙ্গীর সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্ কামারে জাহান্ন নামে নিক্ষেপ করে কি সঙ্গীর সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্ কামারে জাহান্ন নামে নিক্ষেপ করে কি বলতে বলতেই ফাঁকা দেলে শানাবু নিজের জিবাটা ধরে নিয়েছে জীভা এই জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্ কামারে জাহান্নামে নিক্ষেপ করে আপনার নির্বাচনের কি হবে হজুর তাহাজ পড়ে জান্নাত কিনবেন জান্নাত কি অত সহজ জান্নাত পড়ে আছে জান্নাত পাওয়ার টপ ব্যাপার হজিবতী নার বিশ্বাহ মনের ইচ্ছে তারা জাহান নাম ঘেরা আছে ও হজিবতে জান্নাতুল মিকাম বিল মাকা রেহে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে জাহান্নাম ঘেরা আছে মন মতো চলে যে যাবে সে আপনারও জান্নাতে যাওয়া সহজ চারটা কাজ করেন জান্নাত সহজ সহজ মহিলাদেরও জান্নাত মেয়ে কথা বলছো কেন এ জানো যে আব্দুল এসেছেন দেরি হলো আসবেন তো ঢং ঢং করে আসলেন ঢং ঢং করে চলে গেলেন কেন অত গল্প করেন কেন আমি তো আপনার জন্য এসেছি না হলে তো দুইটা বাক্য আপনাকে বলবো আমি তো আপনার জন্য এসেছি হ্যাঁ একা কথা বলতে বলতে আসলেন আবার চলে যাচ্ছেন মহিলা মানুষ সরম হয় না কেন হায়া হয় না কেন দোকান পাটে যান কেন এই মেয়ে তুমি দোকানে যাও কেন তোমার বাপ নেই তো তাকে চাচা বলে ডাকো তোমাকে যদি কন্ট্রোল করতে না পারে আর তোমার মাকে তুমি খালা বলে ডাকো তো আমি তো তোমাকে আজ বলে আসছি ছত্রিশ বছর থেকে তাকে মা বলিও না আমি তো জানি এটা তোমার মা নিশ্চিত কিন্তু তোমার মা তো দায়িত্ব পালন করেনি মা তো এরকম নয় মাকে তো আল্লাহ নবী বলেছেন বোখারি মুসলিম হাদিস মা মানে পাহারাদার মা মানে পাহারাদার তো তুমি হ্যাঁ হ্যাঁ করে আসলে এখানে মাথার চুল ফেলে ছেড়ে দিয়ে আবার হ্যাঁ করে গল্প করতে করতে চলে গেলে তোমার মা চাইনি মেয়েটা কি দিয়ে বুঝবো এই মে রাসুল সাল্লাহ সাল্লাম বললেন মা মানে চারটে জিনিস এক মা মানে বিদ্যা শিখাবে দুই মা মানে শিষ্টাচার শিখাবে তিন মামানে সাজগোজ করে পরিপাটি করে রাখবে চার মামানে পাহারা দিবে বোখারি মুসলিমের হাদিস তোমার মা তোমাকে কী পাহারা দিল তোমার মা তোমাকে কী পাহারা দিয়েছে তোমার নখ বড় আছে এটাই কি শিষ্টাচার তোমার নখে নেল পালিশ আছে এটাই কি শিষ্টাচার তোমার সামনে চুল ছোট আছে এটাই কি শিষ্টাচার তুমি নগ্ন পোশাক পরে থাকো এটাই কি শিষ্টাচার তুমি ভরু তুলে চিকন করে রেখেছ এটাই কি শিষ্টাচার তুমি জোহর থেকে নিয়ে এখন পর্যন্ত দোকানে ঘুরে বেড়াচ্ছ এটাই কি শিষ্টাচার তোমার বাপ আছে এটা তুমি বলতে পারো আমি বলিনি কোনোদিন বলবো না ওটা তোমার চাচা বাপ মানে চোখ যেভাবে ঘুরে বউসে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে চলে তার নাম স্বামী রাসুল সাল্লাম বলছেন তুমি তোমার পয়সা দিয়ে তোমার ছেলে মেয়েকে লালন পালন করো মানুষের মতো মানুষ করে গড়ে তুলো ভালো করে শিক্ষা দাও অল্লা তারা তোমার লাঠিটা পরিবারের ওপর থেকে উঠিয়ে নিও না প্রয়োজনে আদর যদি কাজ না করে তাহলে লাঠি দিয়ে ঠিক করতে হবে আদর কাজ না করলে কি দিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে ঠিক করতে হবে এটা আমি বলিনি এটা আল্লাহ নবী বলছেন আর পৃথিবীর সবচেয়ে বড় মানুষ ওটা দেখিয়ে দিয়েছেন বাস্তব এই আমি ওটা বলিনি পৃথিবীর সবচেয়ে বড় মানুষ বাস্তব দেখিয়েছেন তুমি এক মিনিট দেখো না তোমার সাথে আছে আমি দুই তিন মিনিট উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন একটু খেয়াল করেন কথা বন্ধ করেন একটু খেয়াল করেন আয়েশা রাজি আল্লাহ তালা আনহা বলেন একদা আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল হারটা ছিল আমার বড় বোন আসমান বোখারি মুসলিমের হাদিস হার তো খুঁজে পায় না সলাতের সময় হয়ে গেল পানি নেই অজু করতে পারি না সলাতে আদায় করতে পারি না হার খুঁজেও পাচ্ছি না যেতেও পারি না সবাই বিপদে পড়ে গেল জনগণ খুব বিপদে জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি জানেন আপনার মেয়ে কি করেছে কি করেছে আপনার মেয়ে হার হারিয়েছে আমরা খুঁজে পাচ্ছি না এখান থেকে যেতে পারছি না এখানে পানি নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না এখন আয়েসার বলছেন যে আব্বাক সিদ্দিক আমার নিকটে আসলেন এদিকে দেখেন আউবাকার সিদ্দিক আমার নিকটে আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন আমাকে এত জোরে মারলেন এই কোমরের উপরে আমার স্বামী এইভাবে না থাকলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মারলেন এক মিনিট এই অবস্থাটা বাংলাদেশের যদি হতো আমাদের দেশের কোনো শ্বশুর জামাই মেয়ের ঘরে গিয়ে যদি দেখে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তো শ্বশুর ওই আগাবে না এভাবে ঘুরবে বুঝতে পারেননি ওনার আমাদের দেশের গতিতে আগাবে কি এইভাবে ঘুরবে তো এত বড় মানুষ এইভাবে না ঘুরে মেরে দিলেন এখন দেখেন সবচেয়ে বড় মানুষে মারলেন কে ও বাকর সিক রাজি সবচেয়ে বড় মহিলাকে মারলেন কে মারলেন একবারে মা হাওয়া থেকে সবার চেয়ে দামি তিন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ ইসলামের সামনে মারলেন বিবাহিতা মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহিতা বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় গলার হার কোথায় হারিয়ে গেছে খেয়াল করেনি সেই জন্য আর তুমি একটা মেয়ে ক্লাস টেনে পড়ো জোহর থেকে হে করে বাজারে ঘুরে বেড়াচ্ছ তোমার বাপ তোমাকে ধমকও দেয় না এটা আবার বাপ তোমার বাপের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো তুমি একে চাচা বলো একে বাপ বলিও না একে চাচা বলো এ কার পুরুষ এ জাতিকে নষ্ট করেছে